হ্যাঁ, মাঠে কিরম হবে চাচা?
জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
আর একবার। হ্যাঁ।
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, আর খেলার মাঠে খেলোয়াড়দের উজ্জীবিত রাখেন যারা, তারা হলেন সমর্থক। এবার সেই সমর্থকদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন মোহনবাগান ক্লাব। এরকমই এক সমর্থককে এবার বর্ষ সেরা সমর্থকের খেতাব দিতে চলেছে উত্তরপাড়ার এক টোটো চালক অজয় পাসওয়ানকে। এই খবর পাওয়ার পরেই শহর উত্তরপাড়ার একটি সংগঠন সংবর্ধনা জ্ঞাপন করেন ওই টোটো চালককে। আগামী উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন মোহনবাগান ক্লাবের তরফ থেকে বর্ষ সেরা সমর্থকের প্রাইজ তুলে দেওয়া হবে অজয় বাবুর হাতে। পেশায় টোটো চালক অজয় পাসওয়ান ছোট থেকেই ফুটবল প্রেমী, আর তার কাছে ফুটবল ক্লাব বলতে একটাই, মোহনবাগান ক্লাব। আর্থিক অনটনের মধ্যেও টাকা জমিয়ে মাঠে উপস্থিত হয়ে নিজের দলকে সমর্থনের কথা তিনি কোনো দিনই ভোলেননি। আর যখনই তিনি মাঠে যান তখনই মাথায় করে নিয়ে যান মোহনবাগানের পালতোলা নৌকো, যাতে লেখা আছে অজয় পাসওয়ানের মনের ভাব, শীত গ্রীষ্ম বর্ষা মোহনবাগানই ভরসা। আগামী উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন মোহনবাগান ক্লাব সম্মানিত করতে চলেছেন এই টোটো চালক তার অন্ধ ভক্তকে। প্রসঙ্গত, মোহনবাগান ক্লাবের সঙ্গে উত্তরপাড়া শহরের যোগাযোগ বহুদিনের। এই শহরেরই মনমোহন মুখার্জি ব্রিটিশ আমলে সবুজ মেরুন জার্সি গায়ে দাপুটে ফুটবল খেলেছিলেন। পরবর্তীতে তার ছেলে বিমল মুখার্জি উনিশশো উনচল্লিশ সালে মোহনবাগান অধিনায়কও হয়েছিলেন। সাম্প্রতিক অতীতে দেবাশিস মুখার্জি, সুদীপ চক্রবর্তীরাও দাপিয়ে ফুটবল খেলেছেন মোহনবাগানের হয়ে। শহর জুড়ে মোহনবাগান নিয়ে তাই নস্টালজিয়া প্রচুর। সেই রকমই এক অন্ধভক্ত সমর্থককে সম্মানিত করতে চলেছে মোহনবাগান ক্লাব। আগামী উনত্রিশ তারিখ উত্তরপাড়ার আরও একজনকে বিমল মুখার্জি মরণোত্তর সম্মান দেওয়া হবে বলে জানা গিয়েছে।
সৌমক আমাদের খেলা খেলাধুলো সংশ্লিষ্ট যখন কোনো অনুষ্ঠান হয় আমরা সৌমকের থেকে পরামর্শ নিই এবং সৌমকের মারফত মাধ্যমেই আমরা বাস্তবদাকে চিনেছি। বাস্তবদাকে আজকে আমরা এখানে পেয়েছি এবং আজকে এইটা আমি খেলাধুলো সম্পর্কে আমি যতটুকু আমি খেলাধুলো ভালোবাসি, কিন্তু আমি খেলাধুলো সম্বন্ধে অতটা বুঝি না, কিন্তু সৌমকের মুখ থেকে আজকে আমরা একটু জানবো যে আমাদের অজয় পাসওয়ান কেন নমিনেট হলো এবং অজয় পাসওয়ানের মধ্যে এমন কি আছে যেটা আরও ভালোভাবে আমরা সৌম সৌমকের মুখ থেকে আমরা একটু শুনবো। অজয়
এখানে গৌতম দা গ্রুপ অ্যাডমিনকে ধন্যবাদ, বাস্তবদা আছে, আরও মেম্বার আছে, স্বপনদা আছে, মোহনবাগান ক্লাব মেম্বার, অনেকেই এখানে মোহনবাগান ক্লাবের সব আছে। প্রথমেই বলি যে অজয় মোহনবাগান শ্রেষ্ঠ সমর্থক হিসেবে বিবেচিত হয়েছে। আগামী উনতিরিশে জুলাই মোহনবাগান ক্লাব পার্ক প্রাঙ্গণে মোহনবাগান শ্রেষ্ঠ সমর্থক হিসেবে অজয় অজয়দাকে সংবর্ধনা দেওয়া হবে ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে ক্লাব সচিব মাননীয় দেবাশিস দত্ত মহাশয় এবং পুরো এক্সিকিউটিভ কমিটি সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। আর অজয়দার কথা বলতে গেলে অজয়দা মানে আমি যবে থেকে মাঠে যাচ্ছি বা খেলা দেখছি এবং উত্তরপাড়ার বাসী, উত্তরপাড়া একটু মোহনবাগানময় একটু, মানে উত্তরপাড়া মানেই মোহনবাগান, মোহনবাগান মানেই উত্তরপাড়া, এটা একটা সমার্থক শব্দ আর কি হয়ে দাঁড়িয়েছে। তা অজয়দার এই বিশেষত্ব হচ্ছে এই নৌকাটা, মানে মোহনবাগান ক্লাবে যে কোনো সমর্থক, মোহনবাগানের তো সারা পৃথিবী জুড়ে লাখ লাখ কোটি কোটি সমর্থক ছড়িয়ে আছে, তা এই যে জিনিসটা, এইটার জন্য অজয়দাকে সবাই চেনে। আজকে অজয়দার কে প্রত্যেকে উইশ করছে, প্রত্যেকে আপনারা অজয়দার ফেসবুক দেখবেন সবাই শুভেচ্ছা জানিয়েছে, প্রচুর সমর্থকরা।
সাথীকে না, আনিনি। আমি একটা কাজে রয়েছি, ব্যস্ত কাজে এটা দেখবে, আমি পরে ফোন করছি আপনাকে।
আর অজয়দা যেখানেই খেলা হোক মাঠে উপস্থিত থাকে, যেখানে মোহনবাগান জিতলে হাসতে হাসতে ফেরে, মোহনবাগান হারলে কাঁদতে কাঁদতে ফেরে। আমি অজয়দার বাড়ি গেছি, হ্যাঁ, ক্লাব আমাকে আমাকে সচিব পাঠিয়েছিলেন ওনার বাড়িতে, ওনার বাড়িটা পুরো সবুজ মেরুনে মোড়া, সেখানে ব্যারোডোর ছবি, সব প্রাক্তন প্লেয়ারদের ছবি। এবং অজয়দা প্রথমে রিক্সা চালাতো, তারপরে সবুজ মেরুন রঙের সেই রিক্সা, তারপরে এদিক রিক্সার যখন চলছে না তখন অজয়দা টোটো কেনে, সেই টোটোটাকেও সেই অজয়দা সবুজ মেরুন রঙে মুড়িয়ে ফেলে। এবং অজয়দা মোহনবাগানীদের কাছে খুব প্রিয়, মানে এরকম একজন মানুষ, মানে এরকমভাবে কষ্ট করে আমি ওনার গেছি, আমার থেকে উনি টিকিট নিয়ে যান, মাননীয় সচিব দেবাশিস দত্ত ওনার জন্য টিকিট পৌঁছে দেন, আমার আমি দিয়ে যাই, উনি ক্লাবে যান। তা যেভাবে উনি এত কষ্টের মধ্যে মাঠে যাচ্ছেন, খেলা দেখতে যান, আমাদের এখন আইএসএল শুরু হয় সাড়ে সাতটা, উনি অত রাত্রে খেলা দেখে বাড়ি ফেরেন এবং ওনার ছেলেকেও সঙ্গে নিয়ে যান। মানে মোহনবাগানের প্রতি ভালোবাসা না থাকলে এরকমভাবে টোটো চালিয়ে কাজ করে, হ্যাঁ, আমরা অনেকেই এখন অনেকেই দেখি যায় না অফিস, আজকে যাব না, সাড়ে সাতটায় খেলা, আজকে রোববার নয় আজকে যাব না, স্যাটারডে হলে যাব। সোম থেকে রবি যখনই মাঠে খেলা হোক, সেটা আমি বলছি না, মানে সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ অজয়দাকে চেনে। ফলে এইখানে দুজন শ্রেষ্ঠ সমর্থক হয়েছেন, একজন পাইকপাড়াতে থাকেন বাপি মাঝি বলে, আর একজন হচ্ছে আমাদের এই উত্তরপাড়ার অজয়দা। তাই অজয়দার কে মোহনবাগান সমর্থক করার জন্য কমিটি একবারের বেশি দুবার ভাবিনি, মানে এরপরে এরপরে যে কেউ আর হতে পারে, হ্যাঁ, আর বাস্তবদাও এখানে তাকে অজয়দাকে চেনে, হ্যাঁ, বাকিরা বাস্তবদাও বলতে পারবে, গৌতমদাও চেনে, ব্যাস এইটুকুনি এইটুকুনি বলবো। অজয়দা এরকমভাবে আমাদের ক্লাবকে সমর্থন করুক।
খুবই ভালো লাগে, খুবই গর্বিত। ক্লাব আমাকে সম্মান করেছে। আর আমি বেশি খুব বেশিরভাগই খেলা দেখতে যাই।
হ্যাঁ, আর খেলায় খেলায় হার জিত আছে, খেলায় যখন হেরে গেলে খুবই দুঃখ হয়, জিতলে খুবই আনন্দ পাই। হ্যাঁ, জার্সি ঘোরাতে ঘোরাতে যাই, আর হ্যাঁ হেরে গেলে খুবই দুঃখ লাগে, গর্বিত আমি। অসুবিধে তো হয়, কিন্তু খেলার দিক দিয়ে দেখতে গেলে এখন তো হবে না, কিন্তু আমি খেলাটা ভালোবাসি। অর্থ জোগাড় করে একটা ম্যাচ না গিয়ে পরের ম্যাচে গেলুম, গিয়ে অর্থ জোগাড় করে তবে খেলা দেখতে যাই। আমাকে খুব ভালোবাসে ক্লাব করতে, খুব ভালোবাসে। আমি দু হাজার ছ সাল থেকে যাই, খুবই ভালোবাসে আমাকে ক্লাব। আমার খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি এই ভাবতে পারিনি এত বড় মূল্যটা আমি পাচ্ছি মোহনবাগান ক্লাব থেকে, এত বড় আমি ভাবতে পারিনি, এই পাচ্ছি, এটাই আমার গর্ব। মোহনবাগান ক্লাব থেকে আমি পাওয়া খুবই ভালো লাগছে। আমার বাড়ির পাশে বিকেজিএস মাঠ ছিল, ওই মাঠে খেলা আমি দেখতুম, অনেকে খেলতো, আমি বল কুড়াতুম। বল কুড়াতে কুড়াতে আমাদের ওইখানে অনেকে এসছে, শৈলেন মান্না এসছে, চুনি গোস্বামী এসছে, আমাদের বড় বড় যে বিকেজিএস ক্লাবে যে কর্মকর্তারা আছে তারা উনি শৈলেন মান্না, চুনি গোস্বামীকে এনে ফাইনাল ম্যাচ যখন হয় তখন উদ্ প্রদর্শনী ফাইনাল ম্যাচের সময় ওনাকে ডাকতো, ওই একটু পায়ে বলটা ছুঁয়ে দেওয়ার জন্য। আমি জানতে পারলাম, আমাকে যখন আমাদের এই সামনে সিএ মাঠের কাছে ক্লাব ক্লাব থেকে আমাকে যখন জানানো হলো, খুবই আনন্দিত, খুব খুবই ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই সবাই আসুক, খেলা দেখুক, খেলাটা উপভোগ করুক। মাঠের মধ্যে মারামারি হয় সেটা যাতে না হয়, মাঠে এনজয় করো, সবাই যে যার বাড়ি যাও, এটাই আনন্দ। সব সেরা বাঙালি ফুটবল।
আপনার নাম?
আমার নাম অজয় পাসওয়ান, শিবতলা ভদ্রকালী।
কত বছর ধরে যাচ্ছে?
আমি দু হাজার ছ সাল থেকে মানে যাওয়া স্টার্ট করেছি। তার আগে রেডিও দিয়ে আমি খেলা শুনতুম।
সোমক আর গৌতম দাই পুরোটা বলে দিয়েছে। আর উত্তরপাড়ায় যারা আছে খেলাধুলা নিয়ে যারা থাকে, আর মোহনবাগান ক্লাব সম্বন্ধে, সাপোর্টার সম্বন্ধে বলতে গেলে আর কিছু বলার থাকে না, কারণ অজয়দা মতো লোক আছে বলেই আমরা কোচেরা খেলোয়াড়রা আছি।
একদম।
মানে ওনারা ওনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তা ওনারাই খেলাটাকে বাঁচিয়ে রেখেছেন। তা
আগামী দিনে আরও সাপোর্টার আসুক, অজয়দার মতো আরও লোক আসুক এবং যত প্যাশনেট লোক আসবে, সাপোর্ট করবে, তত আমরা উৎসাহিত বোধ করবো। তা ওনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি এবং আশা করি আগামী বছর, মানে এই কামিং ইয়ারে আর কি, মোহনবাগান আরও সাফল্য পাক, আপনার মুখে হাসি ফুটুক। ধন্যবাদ সবাইকে।